ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Smart Animal Care পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে বর্তমানে জনসাধারণের জন্য খুবই জনপ্রিয়, যেটা হচ্ছে অ্যান্ত্রাক্স। বর্তমানে অ্যান্ত্রাক্স একটি মহামারী আকার ধারণ করেছে, যেটা আগে শুধুমাত্র প্রাণীতে সীমাবদ্ধ ছিল, সেটা এখন মানুষে বা জুনোটিক ডিজিজ হয়ে দাঁড়িয়েছে। অ্যান্ত্রাক্স হচ্ছে একটি ব্যাকটেরিয়াল ডিজিজ, যেটা হচ্ছে বেসিলাস অ্যান্থ্রাসিস দ্বারা হয়ে থাকে। বেসিলাস অ্যান্থ্রাসিস একটি গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, যেটা হচ্ছে একটা জুনোটিক ডিজিজ। এটা প্রাণী থেকে মানুষ এবং মানুষ থেকে প্রাণীতে ছড়ায়। প্রাণীদের মধ্যে সাধারণত গরু, ছাগল, ভেড়াদের মধ্যে এই রোগটি হয়ে থাকে। অ্যান্ত্রাক্স আক্রান্ত অ্যান্ত্রাক্স আক্রান্ত গরু সাধারণত জবাই করার পর সেই চামড়া ছিলা বা কাটাকাটি করা বা রান্না করা এবং খাওয়ার মাধ্যমে সাধারণত অ্যান্ত্রাক্স হয়ে থাকে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুরে অ্যান্ত্রাক্স একটি মারাত্মক আকার ধারণ করেছে, যেটা মানুষে ছড়িয়ে পড়েছে। মানুষের যে উপসর্গগুলো আমরা অ্যান্ত্রাক্স হলে দেখতে পাই সেগুলো হচ্ছে কালো কালো স্পটের মতো চামড়ায় দেখা যায়, যেটা হচ্ছে একটা কিউটেনিয়াস ফর্ম। মানুষের সাধারণত এই কিউটেনিয়াস ফর্মটাই এফেক্ট করে থাকে, কিন্তু প্রাণীতে আমরা যে উপসর্গগুলো দেখতে চাই দেখতে পাই তার মধ্যে হচ্ছে ওর গরুর যে ন্যাচারাল ওপেনিংসগুলো আছে, মুখ, নাক, কান এবং হচ্ছে পায়ুপথ, এগুলোর মাধ্যমে ফ্রেশ ব্লাড হচ্ছে আলকাতরার মতো বা কালো কালারের ব্লাড আসতে দেখা যায়। এটি অনেকেই প্রশ্ন করেন যে একটি গরু থেকে অন্য গরুতে অ্যান্ত্রাক্স ছড়াতে পারে কিনা। হ্যাঁ, অবশ্যই একটি গরু থেকে অন্য গরুতে অ্যান্ত্রাক্স ছড়াতে পারে। প্রাণীদের ক্ষেত্রে আমরা যে লক্ষণগুলো দেখতে পাই তার মধ্যে হচ্ছে ন্যাচারাল ওপেনিংসগুলো দিয়ে ব্লাড আসে, ব্লাডি ডায়রিয়া শুরু হয়, তাপমাত্রা অনেক বেশি হয়ে যায়, কোনো কিছু খেতে চায় না, গরু ডিপ্রেশনে চলে যায়। অ্যান্ত্রাক্স থেকে প্রতিকারের উপায়। অ্যান্ত্রাক্স হচ্ছে সাধারণত একটি গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে, তাই আমরা যদি গ্রাম পজিটিভ অ্যান্টিবায়োটিক যেগুলো আছে সেগুলো যদি আমরা সিলেক্ট করতে পারি, যেমন এমোক্সিসিলিন বা পেনিসিলিন বা হচ্ছে সিপ্রোফ্লক্সাসিলিন, এই ধরনের ড্রাগ যদি আমরা অ্যান্ত্রাক্স আক্রান্ত প্রাণীকে দেই সেক্ষেত্রে হচ্ছে প্রাণীটি দ্রুত রিকভারি করে। কিন্তু এখানে বিষয় হচ্ছে অ্যান্ত্রাক্স হওয়ার পর আমরা খুব বেশি সময় পাই না, দেখা যায় যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রাণীটি মারা যায়। সো চিকিৎসা করার মতো আমরা পর্যাপ্ত সময় বা সুযোগ কোনোটাই পাই না, সেজন্য হচ্ছে এই প্রাণীগুলা খুব দ্রুত মারা যায়। অ্যান্থ্রাক্সকে প্রতিরোধের উপায় কি? প্রাণীতে সাধারণত আমরা ভ্যাকসিনেশনকে সাজেস্ট করি। অ্যান্থ্রাক্স ভ্যাকসিন হচ্ছে ছয় মাস বয়স থেকেই দেওয়া যায়, যেটা হচ্ছে প্রতি এক বছর পর পর রিভ্যাকসিনেশন করা প্রয়োজন পড়ে। যখন আমরা বুঝতে পারবো যে একটি প্রাণী অ্যান্থ্রাক্সে আক্রান্ত হচ্ছে, আমরা চেষ্টা করব তৎক্ষণাৎ প্রাণীটিকে মাটি চাপা বা হচ্ছে আগুনে পুড়িয়ে ফেলার জন্য। এক্ষেত্রে সাধারণত যদি আমরা মাটি চাপা দিতে যাই সেক্ষেত্রে অ্যান্থ্রাক্সের স্পোরগুলা হচ্ছে আবার বেরিয়ে আসার চান্স থাকে, কারণ এই স্পোরগুলা সাধারণত অনেক দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো যদি মাটিতে পুঁতি সেক্ষেত্রে ছয় ফিট গভীরে চুন দিয়ে যদি আমরা এটিকে মাটি চাপা দিতে পারি, সেক্ষেত্রে আশা করা যায় যে অ্যান্ত্রাক্স থেকে আমরা মুক্তি পেতে পারি। মানুষ কিভাবে অ্যান্ত্রাক্স থেকে নিজেকে প্রতিরোধ করতে পারে? এক্ষেত্রে অ্যান্ত্রাক্স আক্রান্ত প্রাণীকে হচ্ছে মাটি চাপা দিয়ে দিতে হবে যত দ্রুত সম্ভব, এবং হচ্ছে মাটি চাপা দেওয়ার সময় আমাদের হচ্ছে পর্যাপ্ত পরিমাণ বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে। মাংস কেনার ক্ষেত্রে আমাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে একজন ট্রাস্টেড কসাইয়ের কাছ থেকে মাংস কেনার জন্য। দেখা যায় যে অনেক কসাই আছে যারা হচ্ছে কম টাকার বিনিময়ে অসুস্থ অ্যানিমেলকে নিয়ে এসে জবাই করে। অ্যান্ত্রাক্স যেহেতু একটা জুনোটিক ডিজিজ, এই বিষয়টি আমাদের খুবই নজরদারির সাথে খেয়াল করতে হবে যেন আমরা যে কসাইয়ের কাছ থেকে মাংস আনতেছি তিনি যেন একজন সুস্থ অ্যানিমেলকে জবাই করে সেই মাংসটা বিক্রি করে, এটা আমাদেরকে এনশিওর করতে হবে। তাছাড়া হচ্ছে আমরা যে মাংসটা বাজার থেকে কিনে আনবো সেটা ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং হচ্ছে ভালোভাবে রান্না করতে হবে। সাধারণত দেখা যায় যে আমরা যদি একশো ডিগ্রি সেলসিয়াস বা তার উপরে তাপমাত্রায় দশ থেকে পনেরো মিনিট বা আরো বেশি সময় যদি আমরা সেটাকে সিদ্ধ করি, সেক্ষেত্রে হচ্ছে অ্যানথ্রাক্সের স্পোর বা জীবাণুগুলা যেগুলো আছে সেগুলো সাধারণত মারা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের Smart Animal Care চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে পাশে থাকবেন। ধন্যবাদ।